লুৎফুজ্জামান বাবর একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যিনি তার কর্মজীবনের বিভিন্ন সময় আলোচিত ও সমালোচিত হয়েছেন। বিশেষ করে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালে বাংলার সঙ্গে ইংরেজি মিশিয়ে তার হাস্যরসাত্মক বক্তব্য দেওয়ার প্রবণতা তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। তার বিখ্যাত উক্তিগুলোর মধ্যে "উই আর লুকিং ফর শত্রুজ" বিশেষভাবে উল্লেখযোগ্য, যা তখন ব্যাপক হাসির খোরাক হয়েছিল।
শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
লুৎফুজ্জামান বাবর কে? লুৎফুজ্জামান বাবর Bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। তিনি দুই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সরকারের আমলে নেত্রকোণা চার আসনের সংসদ সদস্য এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন।
যেই চক্র এনেছে তারা ডেফিনেটলি এই দেশের এই জনগণের শত্রু।
কেন তিনি বারবার আলোচিত ও সমালোচিত হন? লুৎফুজ্জামান বাবরের বারবার আলোচনার কেন্দ্রে আসার কয়েকটি প্রধান কারণ নিচে তুলে ধরা হল। বিখ্যাত উক্তি ও হাস্যরস। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালে তিনি বিভিন্ন সময় অদ্ভুত ও হাস্যরসাত্মক মন্তব্য করে সংবাদ শিরোনামে আসতেন। তার বাংলা ইংরেজি মিশ্রিত বক্তব্য বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। "উই আর লুকিং ফর শত্রুজ" উক্তিটি আজও তার পরিচয় বহন করে। গুরুত্বপূর্ণ মামলার আসামি। তিনি কয়েকটি গুরুতর মামলায় জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত হন এবং সাজা ভোগ করেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা এবং দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলা। এই দুটি মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তার আট বছরের কারাদণ্ড হয়েছিল। মামলা থেকে খালাস ও মুক্তি। বিভিন্ন মামলা থেকে খালাস ও জামিন পেতে শুরু করেন। দুর্নীতির মামলা থেকে শুরু করে একুশে আগস্ট ও দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলা থেকেও তিনি খালাস পান। দুই হাজার পঁচিশ সালের ষোলোই জানুয়ারি তিনি সম্পূর্ণ কারামুক্ত হন, যা তাকে নতুন করে আলোচনায় নিয়ে আসে। কারামুক্তির পর তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করেন।
জাতীয়তাবাদী দল, Bangladesh জাতীয়তাবাদী দল থেকে একটা টিম করা হয়েছে। সেই টিমের মধ্যে আমি একজন, আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব, রিমন সাহেব, তারপর হচ্ছে আরেকজন মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে, তিনি আজকে আসতে পারেননি। তো যাই হোক, আমাদের আসার উদ্দেশ্য আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে, উদ্বিগ্নের জায়গা, যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছি।
এই সাক্ষাৎকালে স্বরাষ্ট্র উপদেষ্টার স্যার স্যার বলে তাকে সম্বোধন করা এবং জড়িয়ে ধরার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এই ঘটনাটি তার মুক্তির পর তাকে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। Desk news, C T C Canada.